হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। খবর শুনতে পাচ্ছি যে গামলা নাকি সাইবার ক্রাইম অফিসে গিয়েছে, সেখানে কারোর না কারোর বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য। সেটা কার বিরুদ্ধে, কার কি হতে পারে, কার মানে কি বলবো দোরগোড়াতে একদম আইনি স্টেপ আসতে চলেছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে একটুখানি ওর ব্লগের কথা বলি। মানে গতকাল যে ব্লগটা দিয়েছিল, রবিবারের ব্লগ, দুদিন নাকি ওদের ওখানে কারেন্ট ছিল না। জানছি অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও কারেন্টের সমস্যা হচ্ছে। তো দুদিন ওর কারেন্ট ছিল না, সেই জন্য ও কিন্তু মানে ভিডিও শ্যুট পর্যন্ত করতে পারেনি, কারণ ফোনে নাকি চার্জ ছিল না। কিন্তু যতদূর জানা যায় আইফোনের চার্জ কিন্তু ভীষণ ভালো থাকে, মানে দু আড়াই দিন এমনিতেই থাকে। তো সেখানে পাশ থেকে ও যখন বললো কথাটা, ওর পাশ থেকে ওর মা বৌদি দুজনেই ছিল, ওরা কিন্তু বললো হুম ওই জন্য শ্যুট হয়নি বা কিছু একটা বললো। ও তখন বললো হ্যাঁ ওই তো কারেন্ট ছিল না, ওই জন্য চার্জ দিতে পারিনি, তাই জন্য ফোনে শ্যুটও করতে পারিনি। কিন্তু এই দুদিন শ্যুট করতে পারিনি, খুব ভালো কথা। কিন্তু ওর মা কি করে দিল? ওর মা কি কোথাও গিয়ে তাহলে ব্যাটারি চার্জ করেছে মোবাইলে? তাহলে ও সেখানে গেল না কেন? আর এত বৃষ্টির মধ্যে কোথায় গিয়েই বা ব্যাটারি চার্জ করবে? কিন্তু ওর মা একটা মাঝরাত্রিরে ভিডিও দিয়েছিল এবং পরবর্তীকালে সেই ভিডিওটা কিন্তু ডিলিটও করে দেয়, কারণ সেখানে ওর মা বলেছিল এই তো আমাদের চব্বিশ ঘন্টা একদিন পর কারেন্ট এলো, কিন্তু মেয়ে সেখানে কি বললো দুদিন পর। তো সেখানে ওর মেয়ে তার মাঝখানে ওনার মেয়ে আর কি মাঝখানে একটা প্রমোশন ভিডিও দিয়েছে। তাহলে ব্লগ আমরা পেলাম না কেন? সেটা যে মাঝে মাঝে ও কোথাও কর্পূরের মতো উধাও হয়ে যায় সেটা আমরা খুব ভালো করে জানি। কারণ দেখো, যে আমি যদি কোনো বাসস্থানটাকে আমার নিজের বলে মনে করি, সেটাকে ভালোবেসে তার জন্যই কিন্তু খরচ করব, তাকে নতুনভাবে তৈরি করার চেষ্টা করব। কারণ আমরা ফোকলার সেই লাইফ থেকে দেখেছিলাম যে ওর বাড়িটা খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে, মার্বেল টার্বেল বসে টাইলস ফাইলস বসিয়ে একদম নতুনভাবে, যেটা কিনা দোতলার ঘরটা আমরা আগে দেখেছিলাম যখন সেই মানে কি বলবো স্টিলের কাপে চা, একদম প্রথম দিকে স্টিলের কাপে চা, আর কোনো ডিশ নয়, স্টিলের বাটির মধ্যে দুটো বিস্কুট, তখন কিন্তু আমরা ওর ঘরের মেঝে দেখেছিলাম, মেঝে জাস্ট যেমন মেঝে হয় নর্মাল সেরকম। তো যাই হোক, ফোকলাও শুনেছিলাম যখন ওই জাহাজে কুকিং করতো তখন কিছু টাকা এখান থেকে ওখান থেকে মানে চুরি চামারি যাই হোক না কেন সেখান থেকে করে বাবাকে কিছু টাকা পাঠিয়েছিল। কিন্তু বাবার যে ওই যে কিসের ব্যবসা আমরা সকলেই জানি, পাপের ব্যবসা, তো সেই পাপের ব্যবসায় সেই টাকাটা লাগিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে তার স্বপ্ন কিন্তু অধরাই থেকে গেছিলো। তো সেই স্বপ্ন কিন্তু যে পূরণ করলো, যে মানুষকে ঠকিয়ে ভিউয়ার্সদেরকে ঠকিয়ে পূরণ করলো, সেখানে কিসের স্বার্থ? তার নতুন শ্বশুরবাড়ি, সে সেখানে থাকবে, ঠিক সেই জন্যই তো। তো সেরকমই হয়েছে। তো সেরকম আমি খরচাপাতি করে আমি ঘর দুয়ার করবো আর সেই ঘরে আমি থাকবো না, আমি একবারও যাব না, সম্পর্ক নেই বলে দেবো, সেটা কি করে সম্ভব? তাই না, একটা বাড়িকে মানে কি বলবো নতুন করে নির্মাণ করতে গেলেও, তাকে ভালোভাবে গেট আপ দিতে গেলেও কিন্তু প্রচুর টাকা লাগে, যেটা গামলা খরচ করেছে।
তো ইতিমধ্যে শোনা যাচ্ছে ফোকলা মারধর করেছে, ফোকলাকে ছেড়ে দিয়েছে, এ সমস্ত কথা শোনা যাচ্ছে। কিন্তু যতদূর মনে হয় ফোকলা ওই বলে না সেই যার কাছ থেকে পাওয়া যাবে জিনিস, সে বলে দুধ দেওয়া গরু গরুরও লাথি খেতে পারে, সে হচ্ছে ফোকলা। এখন ও ওখানে সমানে খরচ করছে, শ্বশুর শাশুড়ির মনের মতো বউ হয়েছে, তো সেখানে ও গামলাকে মারধর করবে, মারধর করে তাড়িয়ে দেবে, সেটা কিন্তু পুরোপুরি ভুল। মারধর, হাতাহাতি, কথা কাটাকাটি সেটা অতীতেও হয়েছে, আমরা শুনেছি, এখনও হচ্ছে। কারণ দুজনেই একটুখানি এখানটা ঢিলে আছে। ঢিলে না থাকলে কেউ সুখের সংসার, পাঁচ বছরের সংসার, সন্তান ছেড়ে আসে না। আর কারোর যদি এখানটা ঢিলে না থাকে, সে এই বয়সে হচ্ছে চার পাঁচটা মেয়ের সাথে সম্পর্ক তৈরি করে ফেলে না, বিবাহিত সম্পর্ক, ডিভোর্স, পরের বউ ভাগিয়ে নিয়ে আসে না। কোথাও না কোথাও স্ক্রু ঢিলে আছে বলেই এই অবস্থা। তো সেক্ষেত্রে মারধর এটা ওটা হতেই পারে, কিন্তু তা বলে তাড়িয়ে দিয়েছে, সম্পর্ক নেই, সেগুলো যে পুরোপুরি মিথ্যে রটনা রটানো হচ্ছে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। মারধরকে মানে স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ মারধর হয়েছে, তার মানে ও তাড়িয়ে দিয়েছে। মারধর হওয়া মানেই তাড়িয়ে দেওয়া নয় কিন্তু। তো যাই হোক, সেক্ষেত্রে এই যে গামলা যেখানেই যাচ্ছে আমরা সে সমস্ত খবরগুলো পেয়ে যাচ্ছি, যে মারফতই হোক না কেন, কারোর না কারোর কোনো না কোনো ক্রিয়েটারের মারফত কিন্তু সে খবর বেরিয়ে আসছে। এই যখন ধরো তোমার অযোধ্যা গেল একজনের মারফত, মানে এত সুন্দর করে ভক্তি ভরে পুজো দিয়েছে মানে ভোলে বাবাকে, তো ওর অযোধ্যা থেকে ফেরার পরে পরেই বাসের ভিডিও ভাইরাল হয়ে গেল। তারপরে এই যে ফ্ল্যাটের ফ্ল্যাট নিল, ফ্ল্যাট মালিকের সঙ্গে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলে, ইভেন আমিও কথা বলে আসল জানতে পারলাম যে হ্যাঁ ফ্ল্যাটটা ভাড়া, ও তো মানে চালিয়ে দিচ্ছিল যে আমি নিয়েছি, কিনেছি। তো সেক্ষেত্রে ফ্ল্যাটটা ভাড়া জানতে পারলাম। তো সেখানে সবাই যেহেতু ওই অ্যাড্রেস জেনে গেল, ফ্ল্যাট চক্রান্ত এত কিছু হলো, তো সেক্ষেত্রে ওই ফ্ল্যাটে ও আর থাকতে পারলো না। কারণ ও এই যে জিনিসপত্র হেনা তেনা সমস্ত গুছিয়ে ফার্নিচার কিনে, আসবাবপত্র সমস্ত রকমের কিনে, যেগুলো ওর প্রয়োজনই ছিল না একার জন্য, কিন্তু ওই যে সংসার, সংসার পাততে গেলে কিন্তু সব লাগে। দেখবে একা থাকতে গেলে অনেক কিছু না হলেও চলে, একার সংসারে না অনেক কিছু না হলেও চলে। তোমার এই যে এত বাসন কোসন আর ননস্টিক, বড় হাঁড়ি ছোটো হাঁড়ি, এত কিছু না হলেও চলে, একার সংসার যেভাবে হোক চলে যায়। কিন্তু সংসার যখনই একার একের অধিক হয়ে যায়, দুজনের হয়ে যায়, তখন কিন্তু মনে হয় এর এটা প্রয়োজন, ওর ওটা প্রয়োজন, করতে করতে অনেক জিনিস হয়ে যায়। তো সেক্ষেত্রে গামলারও কিন্তু অনেক জিনিস টিনিস কেনা হয়ে গিয়েছিল সংসার পাতবে বলে, কিন্তু সেখানেও বেচারি হচ্ছে ঠিকঠাকভাবে এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য কিন্তু ওর যে থাকা সেটা কিন্তু একটু হলেও ম্লান হয়ে গেল। সবচাইতে বড় কথা, সন্দীপ যখন বলেছিল যে আমি ওখানে যে কোনো দিন পৌঁছে যেতে পারি, যেহেতু আমি লিগ্যাল হাজব্যান্ড এখনও আছি, যে কোনো দিন পৌঁছে যেতে পারি, তো সেক্ষেত্রে ওর মনের মধ্যে একটা ভীতি, কারণ থাকতে গেলে হয় মা নয় বৌদি, মানে বাড়ির পরিবারের লোককে নিয়ে থাকতে হবে। আদার্স যেভাবে একটা হাজব্যান্ড ওয়াইফ থাকে সেভাবে ও ফোকলার সঙ্গে ওখানে থাকতে পারবে না। এবং যতদূর শোনা যায় ফ্ল্যাটের যে ম্যানেজিং কমিটি আছে সেখানেও কিন্তু মানে একটু মানে অবজেকশন ছিল আর কি। তো সেসব কারণে ওর ফ্ল্যাটে থাকা শিখে উঠে গেল। তারপরে এই ফ্ল্যাট কাণ্ডের পরেই হয়ে গেল সুরাট কাণ্ড। কে গেছে না গেছে, কে সঙ্গে গেছে সেটা আমরা সকলেই জানি, ও যতটাই আড়াল করুক না কেন। যেমন দেখো আরও একটা বড় ব্যাপার আড়াল করা, কারণ আমরা বারংবার বলছিলাম ওই বকদাদা কিন্তু ওই দিল্লিতে গিয়ে পৌঁছেছিল, আমরা তোমাদেরকে বলেছিলাম। তো সেক্ষেত্রে ও কিন্তু ব্যাপারটাকে পুরোপুরি আড়াল রেখেছিল। কিন্তু যেদিন ওই বকদাদার স্ত্রীর সঙ্গে আবার তোমার ওই বসিরহাট কোর্টে গেল, ওখান থেকে ফিরে এসে তখন কি বললো যে দাদা তো ওইখানে গিয়েছিল দিল্লিতে, তো সেখান থেকে আবার দাদা আসাম চলে গেছে, না আসামই তো বললো না কোথায় একটা বললো চলে গেছে, আমরা তো এখানে চলে এসেছি, দাদা তো এখন এখানে নেই, সেই জন্য বৌদি আমাদের সঙ্গে আছে। তাহলে ওই যে ও যখন দিল্লিতে কাজটা করতে গিয়েছিল, লিগাল কাজ করতে গিয়েছিল, আমাদেরকে দেখায়নি। তো সুপ্রিম কোর্ট একবার ওর লাইভে ও বলেও ফেলেছিল, কিন্তু বাট সুপ্রিম কোর্টে কিন্তু ও যায়নি। আমরা আমি তখন তোমাদেরকে বলেছিলাম হয় কারোর সাথে দেখা করেছে, হয় কোথাও না কোথাও দেখা করেছে, কোর্ট পর্যন্ত ও যায়নি। কারণ কোর্ট পর্যন্ত গেলে কোর্টের বাইরের চত্বরটা মানে দূর থেকে হলেও ও কিন্তু ক্যাপচার করতো। যেমন দেখো বসিরহাট কোর্টে গেল, নামলো যখন একটুখানি হলেও দেখিয়েছে। তাই সুপ্রিম কোর্ট ও নিজে মুখে মানে ভয়টা ধরিয়ে রাখলো যে সুপ্রিম কোর্টে আমি যাচ্ছি কারোর না কারোর নামে অভিযোগ করতে বা কিছু করতে, কারণ তোমরা আমার পিছনে পড়ে রয়েছো। দেখো কেউ কিন্তু কারোর পিছনে পড়ে নেই, আর কারোর ঠেকাও পড়েনি যে পয়সা খরচ করে সুরাট পর্যন্ত যাবে বা কিছু। ওর প্রাণের মধ্যে ভয় আছে বলেই ও যতটুকু পারে ততটুকু শেয়ার করে, যতটুকু মানে ভয় ভয় পারে শেয়ার করে, আর বাকিটা চেপে যায়। কিন্তু পরবর্তীকালে ওর মুখ থেকে, ওর ভিডিও থেকে, ওর মায়ের ভিডিও থেকে নয়, ওর বাবার ভিডিও থেকেই কিন্তু আমরা খবরগুলো বুঝতে পারি, মানে জানতে পারি। তো সেক্ষেত্রে ও তখন বলেছিল যে এই আমার মাসুতো দাদা এসছে, তার বাচ্চাটা এসছে দিল্লিতে। কিন্তু দিল্লিতে একবারও ওই বকদাদার কথা কিন্তু ও বলেনি। পরবর্তীকালে বললো যে আমরা যখন গিয়েছিলাম তখন দিল্লির কথা বললো যে তাহলে বকদাদাও কিন্তু দিল্লিতে গিয়েছিল, সেটা কিন্তু স্বীকার করে নিল। প্রত্যেকটা সত্য কথা যখন আমরা সামনে নিয়ে আসি তখন সেগুলোকে নস্যাৎ করবার জন্য কিন্তু অনেকে উঠে পড়ে লাগে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে গামলাই কিন্তু সেগুলোকে একদম সত্যি বলে মেনে নিচ্ছে। তো সেক্ষেত্রে এই যে একটার পর একটা কাণ্ড ও ঘটাচ্ছে, কোথায় কি ব্যাপার, কোথায় তোমার ঈশিতা হাউস, কোথায় কি, সব খবরটা যেহেতু আমাদের সামনে চলে আসছে। হ্যাঁ, ও সুরাট যাচ্ছে, ও কোথায় কি তোমার প্রমোশন, কোন ব্র্যান্ডের সঙ্গে কি প্রমোশন করতে যাচ্ছে, আমাদের যদি পুরোপুরি চেপে যেত হয়তো এই ব্যাপারগুলো সামনে আসতো না। কিন্তু ও যেহেতু আমাদেরকে সবটাই অল্প অল্প করে দেখায়, বাকিটা বিস্তারিত আমরা হয়তো জেনে যাই। তো সেইখানে নাকি ওর জীবনযাপনের খুব সমস্যা হচ্ছে। দেখো, যে মানুষটা তার ডেলি লাইফস্টাইল বিক্রি করে খায়, সে যেটা শেয়ার করে সেটার ওপরে কথা বলার রাইট কিন্তু মানুষের আছে, অবশ্যই গালিগালাজ করে নয়, কিছু করে নয়। তো এর আগেও আমরা শুনেছিলাম ও এই সমস্ত মানুষদের বিরুদ্ধে, মানে ওর হয়ে যারা নেগেটিভ কথাবার্তা বলে, নেগেটিভ বলতে যেটা মানে ও দেখায়, মানে যে সত্যটার ওপর, মানে কি বলবো, মিথ্যের প্রলেপ দিয়ে ও দেখায়, সেই মিথ্যের প্রলেপটাকে আমরা সরিয়ে আনি। তো সেই সমস্ত মানুষদের জন্য এর আগেও দেখেছি সাইবার ক্রাইমে গেছে, সীমাদির জন্য গেছে, আরশ ভাইয়ের জন্য গেছে, সাইবার ক্রাইমে গেছে। এখানকার সাইবার ক্রাইমে ওর কিছু হয়নি। ঠিক সেই কারণে কিন্তু দিল্লির যে হেড অফিস আছে সাইবার ক্রাইম, সেইখানে ন্যাশনাল সাইবার ক্রাইম যেটা, সেইখানে কিন্তু ও সেই টিমের সাথে কিন্তু কথা বলতে গিয়েছিল। এটা কিন্তু মানে কোনো সুপ্রিম কোর্ট বা কোথাও নয়, এখনও সাইবার ক্রাইম অফিসে গেছে দিল্লিতে, যেটা সেখানে যোগাযোগ করেছে। কারণ এইখানকার অর্থাৎ আমাদের যারা ওর নেগেটিভ ক্রিয়েটার আমরা রয়েছি, ওর হয়ে বলি কথা, ওর মানে কি বলবো বিরুদ্ধে কথা বলি, ওর অন্যায়কে মেনে নিই না, ওর পরকীয়াকে মেনে নিই না, তাদেরই বিরুদ্ধে নাকি ও এই সমস্ত কিছু স্টেপ নিতে গেছে। সেটা অবশ্যই হয়তো চিঠি বা কোনো ফোন টোন কিছু একটা হয়তো আসবে, তো সেটা কার বিরুদ্ধে, যারা ওর বিরুদ্ধে হচ্ছে তোমার নেগেটিভ কথাবার্তা বলে, ওর যেটা পছন্দ হয় না তাদের বিরুদ্ধেই। তো ইতিমধ্যে এই খবরটা হয়তো আমরা যারা ভারতে আছি, মানে ওর ওর দেশেই আছি, তাদের হয়তো কিছু হলেও সমস্যা হতে পারে। কারণ আরশ ভাইও অনেক খবর নিয়ে এসছে, এই ধরো ঈশিতা হাউসের খবর, এটা ওটা অনেক নিয়ে এসেছে। তো সেখানে আরশ ভাইয়ের ক্ষেত্রে এর আগেও সাইবার ক্রাইম অফিসে গিয়েছিল, কিছু হয়নি। সেটা ওর নিজের মুখ থেকেই বলা যে দূর বাবা অনেক তো ছোটাছুটি করলাম সাইবার ক্রাইম অফিস এটা ওটা, সেখানে কিছুই হয়নি। তো হয়তো আরশ ভাইয়ের কিছুই হবে না, কারণ ও অন্য দেশে রয়েছে, তাই ও অনেক কিছু জানলেও শেয়ার করতে পারে। কিন্তু আমরা যারা ভারতে রয়েছি তাদের হয়তো কারোর কারোর কাছে ফোন যেতে পারে বা নোটিশ যেতে পারে বা এরকম কিছু হতে পারে। বাট ও কিন্তু সেদিনকে সুপ্রিম কোর্টে যায়নি, গিয়েছিল কিন্তু সাইবার ক্রাইম অফিসের কারোর সাথে দেখা করতে, যেখানে বকদাদা মধ্যস্থতা করেছিল এবং হয়তো ওই তোমার দিল্লি স্টেশনেই কথা বলেছিল, কারোর সাথে মিট হয়েছিল মানে ওয়েটিং রুমে, অথবা কোনো আশেপাশের কোনো কফি শপ, রেস্টুরেন্ট এই সমস্ত জায়গায়। বাট সেদিন কিন্তু কোনো অফিসে যায়নি, কারণ দিল্লি থেকে তোমার সুপ্রিম কোর্ট চার থেকে পাঁচ ঘন্টা মানে মানে জার্নিটা, তো সেখান থেকে তোমার চার পাঁচ ঘন্টা গেল, সুপ্রিম কোর্টে কাজ সারলো, আবার ফিরে এলো, সেই দিনই আবার ট্রেনে উঠলো। কোনোভাবেই সেদিন সুপ্রিম কোর্টে যায়নি এবং সেদিন কিন্তু তিলোত্তমার শুনানির ব্যাপারটা ছিল। তো ওর মতো এই হেদি পেঁচিকে কিন্তু ওখানে পাত্তাও দেবে না, সেদিন ওই ব্যাপারটা নিয়েই কিন্তু বিশাল জলঘোলা ছিল। তো সেক্ষেত্রে ও কিন্তু সাইবার ক্রাইম অফিস যেটা দিল্লিতে রয়েছে সেখানেই কিন্তু যোগাযোগ করেছিল, সেখানের কোনো টিমের টিম মেম্বারের সাথে বা কিছু, এবং যারা ওর বিরুদ্ধে কথা বলছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। নতুন করে আবারও শুরু করেছে সাইবার ক্রাইম অফিসে যাওয়া, কারণ ওর প্রচণ্ড আঘাত লেগেছে। কারণ ফ্ল্যাট যেখানে ওর সংসার পাততে গিয়েছিল, ভাব ভালোভাবে থাকবে, ওখানে স্টে করবে, ফোকলাকে নিয়ে হাজব্যান্ড ওয়াইফের পরিচয় দিয়ে ফ্ল্যাট মালিকের ফ্ল্যাট নিয়েছিল, তো সেক্ষেত্রে ওকে ওখানে ও সেভাবে থাকতেই পারলো না। দেখো অনেকে বলে হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাটে যায়, ফ্ল্যাটে যায়, সেটা আমিও শুনেছি, ইদানিংকালে নয়, সুরাটকাণ্ড হওয়ার আগে আমিও শুনেছি চা বিস্কুট কিনে খায়, কালী মন্দিরে পুজো দিয়েছে একবার, মানে টুকটাক কয়েক ঘন্টার জন্য। কিন্তু সংসার যেটা ও চেয়েছিল করবে, ওর রাত মানে কি বলবো স্বপ্ন কি কি বলবো সদাগর ওর, তার সাথে ও সংসার করবে, তো সেক্ষেত্রে ওর সেটা কিন্তু ঘটেনি বলে ওর মনে কিন্তু একটা স্ট্রাইক আছে। ঠিক সেই কারণে কিন্তু কাউকে ইউটিউবের মারফত ও স্ট্রাইক দিতে পারছে না, কারণ আমরা কেউই ওর ভিডিও ইউজ করি না বা ওর ফুটেজ ইউজ করি না।
ওর কোনো কিছুই ইউজ করি না, ঠিক সেই কারণে ও স্ট্রাইকটা দিতে পারছে না। বাট কেস করতে গেলেও এখানে ওখানে সেখানে দৌড়াতে হবে, অনেক ব্যাপার। চলো সাইবার ক্রাইম অফিসে যাই, ওদেরকে অন্তত ওইখান থেকে একটা কেস টেস যদি দেওয়া যায়, কোনো একটাভাবে ঝোলানো যায়, কোনো একটা শাস্তি দেওয়া যায়, সেই কাজটা কিন্তু ও অলরেডি দিল্লিতে করে এসেছে। আর জানি না কার দোরগোড়ায় আবার ঘন্টা নড়বে, মানে নাড়া দেবে আর কি, যে সাইবার ক্রাইম অফিস থেকে কিছু স্টেপ নেওয়া হয়েছে। কারণ এই খবরটা কিন্তু আমি জানতে পারলাম, অবশ্যই আমার বলে দেওয়া উচিত আরশ ভাইয়ের কাছ থেকে। তো সেক্ষেত্রে জানি না কার কপালে কী নাচছে, কতটা নাচছে সেটা জানি না, কিন্তু ও একটার পর একটা কাজ করতে যাচ্ছে আর সেখানে আনসাকস আনসাকসেসফুল হচ্ছে, ঠিক সেই কারণে কিন্তু ওর মনের ভিতরে একটা ক্ষোভ রয়েছে যে এইবার ওদেরকে টাইট দিতে হবে। এদিকে আবার আমি কন্ট্রোভার্সিও চাইছি, সবটাই চাইছি, কন্ট্রোভার্সি না হলে আমার ভিউজ এই হয়ে যাবে, তাই আমার কন্ট্রোভার্সিও দরকার, আবার যারা কন্ট্রোভার্সি করবে তাদের বিরুদ্ধে আমার স্টেপ নেওয়াও দরকার। এইটা কী ধরনের খেলা চলছে জানি না, তবে ওর পা যারা চাটতে পারবে তারা হয়তো কি বলবো মন বানিয়ে পেট বানিয়ে কথা বলবে এবং পেটে বানিয়ে বানিয়ে কথা বলবে এবং চোখে পট্টি পরে ওর ভিডিও দেখবে। তাই ওর ভিডিও থেকে আমরা যেটা দেখতে পাই মানে ভুল আর ভুলে ভরা। এই যে কথাটা কি বললো, আমি ওই যে তোমার ইন্ডাস ভ্যালির ই থেকে সেই আয়রন যে ইউটেন্সিলগুলো ছিল সেই ইউটেন্সিলগুলো ও নাকি কিনেছে বললো, নিয়েছে বললো। তো সেটা যে সম্পূর্ণ পেড প্রমোশন ভিডিও, ওখানে কিন্তু লিখে দেওয়া উচিত ছিল ইনক্লুডেড পেড প্রমোশন, কারণ রান্নাটাও দেখালো, কালো হচ্ছে না, এই হচ্ছে না, রান্নার পর বাসন মাজা হয়ে গেছে, হ্যানা ত্যানা সবটাই পুরোটাই ওভাবে দেখালো, কিন্তু ওর উচিত ছিল ওখানে লিখে দেওয়া ইনক্লুডেড পেড প্রমোশন, বাট লেখেনি। ইউটেন্সিলগুলো দেখালো, সেখান থেকে ও কেউ কিনলে পারচেস করলে টুয়েলভ পার্সেন্ট ও মানে তারা ছাড় পেতে পারে, ও নয় তারা ছাড় পেতে পারে। তো এইটা তো পুরোপুরি পেড প্রমোশনের ভিডিও পরিষ্কার বোঝাই গেল, কিন্তু সেখানেও মানুষকে বললো কি আমি নিয়েছি। তো যাই হোক, মানে এই ধরনের বিভ্রান্তিকর কথাবার্তাগুলো ও বলে বলেই সমস্যা হয়। বললো দুদিন বৃষ্টি নেই, ওর মা কিন্তু বলে দিল যে চব্বিশ ঘন্টা পর কারেন্ট এসছে। ওর মা কিন্তু ভিডিও আপলোড করতে পেরেছিল, কিন্তু বাধ্য হয়েছে মা ওর চাপে পড়ে বা কোনোভাবে ওর ভিডিও ওই ভিডিওটাকে ডিলিট করতে, পরে আবার পাবলিক করতে। রাত মাঝরাত্রিরে ভিডিওটা চলে এসেছিলো। তাহলে আগে ভাগে যদি মায়ের ভিডিও চলে আসে তাহলে তো সমস্যা, তাহলে সবাই প্রশ্ন করবে মায়ের ভিডিও চলে এলো, মেয়ের ভিডিও কেন আসছে না, কারণ কারেন্টের অজুহাতটা তখন আর দিতে পারবে না। তো এইরকম বিভিন্নভাবে মানুষের যাদের পয়সায় ও খাচ্ছে, যাদের পয়সায় ফুর্তি করছে, যাদের পয়সায় ঘুরছে বেড়াচ্ছে, এত ভিউয়ার্সদের ভিউয়ার্সরা দেখছে বলেই না পয়সা হচ্ছে। কন্টেন্ট তৈরি করলেই তো আর পয়সা হয় না, কন্টেন্ট তৈরি করলাম পয়সা হয়ে গেল তাতে না, ভিউয়ার্সরা দেখলে তবে পয়সা। তো সেক্ষেত্রে যাদের ও মানে দেখছে, যারা ওকে দেখে প্রতিদিন সাপোর্ট করছে, দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার আগে কিন্তু আমরা ভিউয়ার্স, আমরাও তো ওর ভিডিও দেখি। তো সেক্ষেত্রে এই যে প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে ও ঠকাচ্ছে, সেটা যারাই মুখ খুলবে তাদের বিরুদ্ধে স্টেপ স্টেপ স্টেপ। তবে যাই হোক, সত্যের জয় হয় এটুকু জানি। এবার সন্দীপকে নিয়েও যারা অনেক আজে বাজে কথা বলে, সন্দীপ ওই কথায় কথায় বোকার মতন দৌড়তে যায় না, চলো এর নামে কেস করি, চলো ওর নামে সাইবার ক্রাইমে গিয়ে একটা কমপ্লেন ঠুকে দিই, সন্দীপ সেই বোকামিটা করে না। কারণ সন্দীপ নিজের বুদ্ধিতে আর বিশেষ বিশেষ মাথার বুদ্ধিতে চলে। হ্যাঁ, কারোর কারোর পরামর্শ এমনই ওর কাজে লাগে, সেজন্য ওই ভুল কাজগুলো করে না। আর এই যে মাথা মোটা টিন, মাথা মোটা ভাঙাচোরা টিন, আর সে হচ্ছে মানে টিন ভাঙার যেমন দেখবে কোনো ভ্যালু নেই, এরও তাই কোনো ভ্যালু নেই, না আছে পেটে বিদ্যা, না আছে পেটে বুদ্ধি, আছে শুধু কুবুদ্ধি দুর্বুদ্ধি। তো সেক্ষেত্রে আরও কুবুদ্ধি সম্পন্ন মানুষগুলো ওর সঙ্গে ওকে মানে ঠেলে দেওয়ার জন্য, ওর টাকা পয়সাগুলো খরচ হোক, ওর টাকা পয়সাগুলো হাতিয়ে নিন, এইসব করবার জন্য ওকে এই রকমের বুদ্ধিগুলো দেয়, আর সেই বুদ্ধিগুলো অ্যাপ্লাই করতে গিয়ে ও নিজেই ডুবে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এইটাই তোমাদেরকে জানাবার দরকার ছিল। আমি কালকে রাত্রেই খবরটা জেনেছি, তো মনে হলো ভিডিওটা করে তোমাদেরকে জানাই। জানি না কার কার ডোরে নক করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।